বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Fahmida's Kitchen.
প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, দিচ্ছি 2 চামচ পরিমাণ তেল। তেলটাকে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটাকে অল্প অল্প করে দিতে হবে। দেখুন, এরকম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দেবো কুচি করে রাখা একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি 2-3টি কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দেবো একটি টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। পুরোটা তৈরি করার জন্য আর আমি এখানে নিয়েছি 2টি ডিম। ডিমটাকে ফেটিয়ে দিয়ে দেবো ফ্রাই প্যানে। ডিম দুটিকে একটু ফেটিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে লাল মরিচের গুঁড়া দিতে পারেন। বাচ্চাদের সুবিধার জন্য লাল মরিচ না দিয়ে কাঁচামরিচটা দেওয়াই বেটার। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। পুরোটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটে নিয়ে নেব। পুরোটা তৈরি হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। অল্প করে ডো নিয়ে রুটির মতো করে বেলে নেব। এক ভাগ ডো নিয়ে তারপরে একটা রুটির মতো করে বেলে নিতে হবে। উপরে একটু ময়দা দিয়ে দিয়েছি। এখন একটা রুটির মতো করে বেলে নেব।
রুটিটাকে পাতলা করে বেলতে হবে। রুটিটা বেলা হয়ে গিয়েছে, এখন ভিতরে পুর দিয়ে দেব। তারপর সাইড থেকে এভাবে ধরে মুড়িয়ে দিতে হবে। দেখুন এইভাবে। তারপর এইভাবে এনে মুড়িয়ে দিতে হবে। একটা ছুরির সাহায্যে রুটিটাকে এভাবে কেটে দিতে হবে, তাহলে নাস্তাটা দেখতে খুব সুন্দর লাগবে। তারপর সাইড দিয়ে পানি দিয়ে দেব। সাইড দিয়ে পানি দিয়ে দিলে সুন্দরভাবে জোড়া লেগে যাবে, ভাজার সময় ভিতরের পুরটা আর বেরিয়ে আসবে না। দেখুন এইভাবে মুড়িয়ে নিতে হবে। তারপর সাইড থেকে বেরিয়ে গেলে সেইগুলিকে আমি ছোট করে কেটে দেব। দেখুন একইভাবে সবগুলি নাস্তাকে আমি বানিয়ে নেব। দেখুন একইভাবে সবগুলি নাস্তাকে আমি বানিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলিকে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি নাস্তাগুলিকে ভেজে নেব। একটা একটা করে নাস্তা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটাকে মাঝারি থেকে লো হিটে করে দিতে হবে। এপিট উপিট বারে বারে উল্টিয়ে দিতে হবে, তাহলে আর পুড়ে যাওয়ার চান্স থাকবে না। নাস্তাগুলিকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। এই নাস্তাটা খেতে খুবই মজা, দেখতে অনেকটা কিউট, দেখতেও সুন্দর, খেতেও মজা। দেখুন নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলিকে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে এভাবে একটা কিচেন টাওয়ালে তুলে নিতে হবে।
তৈরি হয়ে গেল ডিম ময়দার নাস্তা। আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। এই নাস্তাটি অতিথি আপ্যায়নে, বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তা আমরা তৈরি করে খেতে পারি। আমার ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। তো আজ এই পর্যন্তই, অন্য একদিন হাজির হব নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।